Hello guys, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো ফাইনালি আজকে যে সেই দিন চলে আসলো, সেই দিনকার অপেক্ষাটা অনেক দিন ধরে করতেছিলাম, পুরো এক মাস ধরে। তো আজকে হলো গরু কিনতে আসছি। তো তার আগে বলে দেই, প্রথম হলো দোকানের সামনে একটা গরু যেতেছিল। তো এটা আমাদের একটা আমাদের ইয়ে গরু, আত্মীয় স্বজন গরু, তো সেটাই। তো এই গরুটা হলো 60-65 হাজার টাকা দিয়ে কিনছে। তো গরুটা মাশাআল্লাহ অনেকই সুন্দর, তো ছোটোখাটোর ভিতরে তো অনেকই সুন্দর হয়েছে। তো আমি যে কথাটা বলতেছিলাম, তো আজকে হলো ফাইনালি যে দিন চলে আসলো সেই দিনে হলো আমরা হাটে যাবো অ্যান্ড গরু কিনবো অ্যান্ড মজা হবে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অ্যান্ড যারা যারা এখন তো লাইক দেন না ভিডিও, তো অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তো এই মাত্র একটা সাদা কালার একটা গরু, এই যে লাল কালার, লাল আর কালা কালার একটা গরু দেখতেছিলাম। আর হলো আমরা হলো তিনটা হাট ঘুরছি, তিনটা হাট ঘুরার পরও গরু কিনে পাই নাইকা। গরু যেটা আমগো নসিবে ছিল সেটা আসে নাইকা। তারপর হলো ওই যে আমি ওই দিনকে কালকে একটা ভিডিও ছাড়ছিলাম অ্যান্ড কালকে ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমাদের ওই যে ওই একটা গরু, যে গরুর পছন্দ হয়েছে আমার নিজ চোখকে, তো সেই গরুটাই কিনে ফেলছিলাম। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখেন অ্যান্ড যারা এখন তাহলে ভিডিওতে লাইক দেন না, অবশ্যই একটা করে লাইক করে দেবেন ভিডিওতে, আর বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটা। তো এনজয় করতে থাকেন ভিডিওতে অ্যান্ড কুরবানির ভিডিও করতে আমারও ভালো লাগে অ্যান্ড আপনাদের সবাইকেও দেখতে মজা লাগে, তো সে কারণে বানাই। তো এই যে আমাদের গরু কেনার দাম দর অ্যান্ড গরুর টাকা পয়সা, এই যে ইয়ে দেওয়া বা ব্যাপারীকে দেওয়া, এই সবই আপনাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওতে থাকছে। তো সবাই বেশি বেশি করে লাইক করে দেন ভিডিওতে অ্যান্ড যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক। তো আমি যেদিনকে হাটে গেছি সেদিনকে হলো বুধবার ছিল। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন অ্যান্ড যারা এখন লাইক দেন না ভিডিও, তো অবশ্যই লাইক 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 দিয়ে ভিডিও দেখা শুরু করেন অ্যান্ড এনজয় this video.
এটা প্রতি বছর এমনি হয় ভাইয়া, এমনি হ্যাঁ এমনি হয়।
এটা যদি নিতাম তাহলে আমার তো আবার লাল কালারটা বেশি একটা ভালো লাগে না,
মিক্স আছে।
লাল কালারটা ভালো লাগে না।
দিলে উড়ে উড়ে মামা কি কয়? হ্যাঁ
না কয়
ও কাকার একটা কথার ই দিচ্ছে আর কি।
হইলে দিলে যদি মনটা নরম করে হয় বেচেনি দেখতে বেচে
না না কাকা বেচতে পারি না, মিশে কথা কয়ে লাভ নেই।
একটা হচ্ছে,
পাঁচটা আনিছিলাম, এই একটা ওই
একটা বেচো
আরেকটা কই
খোপের দিকে, এই ওই লালটা আর ওই পাশের ওই কালারটা আর এই ছোটটা আর ও কোনো একটা পাকড়া আছে।
ওটা ওই যে একটা
পাঁচটা।
একটাও যায় নাই।
না বেশি নেই, যা বেচতে পারিনি আপনার তাই।
আইসে মনে হয় আজকে আজকে আইসেন না কালকে?
ইনশাল্লাহ যাবো।
70 দিন 170 কত দিবা কও?
না হবে না, সরন গে কথা বল না, না কথা হচ্ছে না, এত ব্যস্ত না ঠিক আছে।
দুইটা। হ্যাঁ
কত দিচ্ছেন ভাই?
তখন একবারে কোন বাটারে
দেবো
না এটা বাটার
হ্যাঁ দুটো বলি।
করে দেখি না হলে যেটা প্রথম
5.5 দিন কত তুমি কও কত রাখবে?
তো তোমার দামটা 2 লাখ 80 দিবে, 90 দিন। এই যে একটু ভাঙছি, এটা কি হয়েছে তোমার কথা মতো না? অনেক বুঝো অনেক।
বিশেষ।
হ্যাঁ।
হ্যাঁ, ল্যান্ডার মুছে তো না। হ্যাঁ, মনে হয়।
তো এখন হলো সকাল হয়ে গেছে, আর এখন বাজে হলো 4:20। তো এখনও আমরা গরু বিষয় পাই নাই, আর হলো ফজরের আজানও দিয়ে ফেলছে। অ্যান্ড দেখি আমরা এখন আবার আরেকটা হাটে আসছি। তো এই হাটটার পরিবেশটা অনেকই সুন্দর, আর এই হাটটা হলো এই যে পুরো লাইটিং করে সুন্দর করছে। তো সেটাই, তো সবাই দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, আর আমাদের গরুর দাম দর কিভাবে করি সেটা দেখতে থাকেন। আর এই গরুর তো এই হাটেও কোনো গরু পছন্দ হয় নাই, ওই যে একটা গরু দেখে দেখে আসছি অ্যান্ড যে ভিডিওটাতে বলছিলাম, অ্যান্ড ওই গরুটাই পছন্দ হয়েছে। অ্যান্ড ওই গরুটার ৫,০০০ টাকা দাম বেশি চায়, তো সেটাই দিয়ে ওই গরুটাই নিব। তো তার আগে একটু দেখতেছিলাম যে আরও গরু পাই নাকি, তো সেটাই। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখেন, অ্যান্ড যারা এখন তো লাইক দেন নাই ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দিবেন। বলি
গেলে মামা প্রসাব করতে হবে।
যাও। কি হুন্ডার আছে?
আইতাছি আডো।
এমনি দেখো মাল তো মাল
গলার রশি ছিঁড়ে গেছে।
রশি গলার একটা নতুন করে বাইন্দাল।
হ্যাঁ, আর আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না।
না, গলার রশিটা
ওই যে যে কোনো একটা রশি আছে।
না, এইটা ধরে নিয়ে দেবেন। যদি ঢুকে এই যে নিয়ে এলাম, কিছু কয় এই মানুষ দিয়ে হয়েছে গরু তরাইছে, একটা বাচ্চা নিয়ে দেবো। আমার এই ছোট লাতি নিয়ে গেছে টেনে ধরে, ছোট লাতি টেনে দিয়ে গলা মস্ত বাঁচা চাল,
আমার 2 বছরে 2 বছরে এবি তুই আবার দেখতে দৌড় দিস.
একটা বাচ্চা নিয়ে গেছে টেনে, একটা বাচ্চা
না, এমনি ঠান্ডা আছে।
গলা বাঁচা, এই খালি মানুষ দিয়ে হয়েছে তরাইছে।
লাগাই দিলে ভালো না রশি ভাই,
একটু লাগাই দেন, সেফটি থাকুক, তো ই করে লাভ নাই।
আর কিচ্ছু লাগবে, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না।
আমরা আমি
যদি আমি নিয়ে এলাম না টেনে, আর কদ্দূর কদ্দূর নেওয়া লাগবে, কদ্দূর
আপনি তো পালছ
দেখো একটু লাগাই দাও, রশিটা লাগাই দাও ভাই, একলা পারব না।
গাড়িটা খালি উঠে দেবার, আর রশি কোনো জায়গায় লাগানোর জায়গা নাই। দুই মুড়ে লাগে দুই সাইডে, কিচ্ছু লাগা লাগবে না। ওর বাপে চারজন লাগবে সিটতে, এই রশি পাঁচজন ধরে ধরে রশি ছিঁড়ে পারেন।
ওই যে শক্ত আছে ভাই, ইয়ে রশি গেলাম এটা, বুঝছেন?
এই রশি ছেড়ে পেলে যে এক লোক এক নাম্বার রশি, কিচ্ছু হবো না, কিচ্ছুই হবো না।
লাইলন লাইলন বুঝছি, দেখছি লাইলন
লাইলন কিচ্ছু হবে না, এই রশি এক এক না।
হ্যাঁ লেহা দে, আচ্ছা চল আমি লেহা দেখা যা, নে গামছা দে, গামছা দে। 100 টাকা কম পাইলে 100।
খাইছি হ্যালো।
বাইরে গায়ে দিয়েন, ও বড় গায়ে দিয়ে না, ইয়ে পুঁতে আছে, এই যে
না না, এরকম পুরো আটের ভিতরে এরকম।
বাইতে গেলে আরো ঠান্ডা হয়ে যাবো।
মামা জামগুলো
আরে এই একবার
নিয়ে ভাই দাঁড়া করা দেখছেন না খালি।
সকালে ফোন দিলাম বাড়িতে, পরে কইলো যে ডিউটি না থাকলে আমুনে।
মানুষে বলে চেতায় থুইছে, এলে গুতাইতেছে বলে।
বলত না তো
রশিটা একটু ধরো তো, একটু ধরো তো।
আওয়াল আওয়াল। হ্যাঁ কি
আবাল আবাল
এটা একটু দূরে নামবো। ভাই তো কইছো কইছো গরু কথা
না, পাশে ফোন দেনি।
ওই যে ওডির লগে
আমরা নাই দেখতে পারিছিলাম একটা অস্থির আসছি কুমানা দিয়ে এলাম, হ্যাঁ না দিয়ে এলাম।
কতজন দেয় আমি
চেক করবো তো ওটা রাখলো দিলে চেক করবো।
এটা কত ভাই?
কত হয়েছে এটা ভাই? হ্যাঁ, 2,67,000।
ওই উঠতে গেছে তো সুন্দর মতো, মাশাআল্লাহ। যাইবো তো এরা ভিতরে অনেক মানুষ যাইবো।
ব্যথা পাইব না গলার ভিতরে।
হ্যাঁ, নামাই দিয়ে বলে। আরে টাইম দিল শুনে লেবিটা।
হ্যাঁ না, ছোট না, আসিনি নিজে আসিনি।
গলাটা ভিতরে ব্যথা পাইব না।
কিচ্ছু পাইতো না ভাই, এমনি গরু নিতে ভাই,
এই যে এমনি একটা
কিছু লাগবো না আঙ্কেল, কিচ্ছু লাগবো না, কিচ্ছু লাগবো না আঙ্কেল, আপনি নিচে থাকেন।
আর এটা লড়ে দিছি।
ভাইতে ফোন দিছিলা? ফোন দিছি ধরে না, ঘুমায় মনে হয়।
তো আলহামদুলিল্লাহ গাইজ, ২০২৫ সালে কুরবানি গরু কিনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন সবার কুরবানিকে কবুল করুক, সাথে সাথে আমাদেরটাও কবুল করুক। তো এই যে গরু আমাদের বাসার সামনে গেটের সামনে এনে বানতাছি। আর এখন হলো সকাল 4টা বাজে। তো এখন হলো প্রচুর পরিমাণে ঘুমে ধরছে। তো এখন গরুকে বেঁধে তারপর উপরে সবকিছু রেডি করে এখন ঘুমাবো। অ্যান্ড ঘুমানোর পরে অ্যান্ড তারপরে হলো আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটা। তো আসসালামু আলাইকুম গাইস, আজকের আমার ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি একটু হলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অ্যান্ড সবাই বেশি বেশি লাইক দিবেন ভিডিওতে। আর সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে গরুর কুরবানির ঈদ মোবারক। তো আমাদের গরুটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের আমার ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক।